যাই হোক, ফ্রান্সে আপনাদেরকে দেখালাম প্যারিসের শহরে কত রাত পর্যন্ত মানুষ, রাস্তাঘাটে মানুষের সমাগম, অনেক রাত পর্যন্ত রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট খোলা থাকে, সারা রাত মানুষের সমাগম থাকে, এটা আপনাদেরকে দেখালাম। তো ফ্রান্সের উপরে অনেক তথ্যমূলক ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখাবো বাই রোটেশনে। তো আজকের এটা হচ্ছে আমি ফ্রান্স থেকে নেদারল্যান্ডে ব্যাক করতেছি। তো আমি কিভাবে ব্যাক করতেছি সেটাই আপনাদেরকে জানাবো। আমি ইউরো স্টারে নেদারল্যান্ড থেকে ফ্রান্সে গিয়েছি, 3.5 ঘন্টা থেকে 3.75 ঘন্টা সময় লাগে ইউরো স্টারে যেতে। তো ইউরো স্টারই ফ্রান্সে ডাইরেক্ট আসা যাওয়া করে। ইউরো স্টারে গিয়েছি, গার্দোনাথ হচ্ছে ইউরো স্টারের লাস্ট স্টেশন, ওখানে আমার বোনের বাসা প্যারিসেই, ওই গার্দোনাথ প্যারিসেই। তো সেখান থেকে আবার চলে আসতেছে। তো চলে আসতে গিয়ে আমার ট্রেনের সময় হয়ে গিয়েছে। গার্দোনাতে গিয়ে আমার বোন, ভগ্নিপতি, আমি মানে কোথায় থেকে ইউরোস্টার, নেদারল্যান্ডের ইউরোস্টার ছাড়ে, ইউরোস্টার ওখানে অনেক দেশের জন্য ইউরোস্টার ছাড়ে গার্দোনাথ থেকে। তো নেদারল্যান্ডেরটা কোথায় থেকে ছাড়ে খুঁজতে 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 লিফটে এখান থেকে ওইখানে, সিঁড়িতে এখান থেকে ওখানে, মানে দৌড়াতে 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 ক্লান্ত আমরা 4-5 জন মানুষ। কারণ আমার দুই বোন, ভগ্নিপতি, ভাগ্নি, তারপরে আমি নিজে খুঁজতে খুঁজতে একদম টায়ার্ড হয়ে গিয়েছি। টায়ার্ড হতে হতে যাই হোক পেলাম ইউরোস্টার হল 1 থেকে ছাড়ে, এই যে উপরে লেখা দেখেন হল 1। তো এখান থেকে ছাড়ে, এবার পেয়ে একটু স্বস্তি আসছে। এর আগ পর্যন্ত মানে হুঁশ নেই, কিভাবে যে খুঁজতেছিলাম, কারণ আমার ট্রেনের সময় হয়ে গেছে। আমার মনে হচ্ছে যেন ট্রেনটা এখনই ছেড়ে দিবে। বাট এমন একটা দুঃখজনক ব্যাপার, ইউরোস্টার তাদের টাইম শিডিউল অনেক সময় ঠিক রাখে না। নেদারল্যান্ড থেকে যাওয়ার সময় তারা ঠিক রাখে না, ফ্রান্স থেকে বা অন্য দেশ থেকে আসার সময় ঠিক রাখে না। যেই টাইমটা তারা ট্রেন ছাড়বে ঠিক সেই টাইমে দেখা গেছে ট্রেন সঠিক জায়গায় এসে পৌঁছেও না, এমন একটা অবস্থা। যাই হোক, ট্রেনের স্টেশনটা পেয়েছি কোথা থেকে, যে 9 নাম্বার কাউন্টার থেকে আমার ট্রেনটা ছাড়বে। আমি 9 নাম্বারে এখানে এসে দাঁড়িয়েছি। আমার বোনেরা আমার সাথে দাঁড়ানো, এই যে মেরুন কালারের ড্রেস পরা, নীল রঙের ড্রেস পরা আমার বোন আমাকে বিদায় দেওয়ার জন্য দাঁড়ানো। কিছুক্ষণের মধ্যে ট্রেনে উঠে যাব, ট্রেনে উঠলেই শুরু হবে বোনদেরকে বিদায় দেওয়ার জন্য কান্নাকাটি, বোনরাও আমাকে বিদায় দেওয়ার জন্য কান্নাকাটি, মানে সবার কান্নাকাটি শুরু হয়ে যাবে। এইটাই আসলে স্বাভাবিক, আপনজন আপনজনকে বিদায় জানানোর সময় এভাবে কান্নাকাটিতে অস্থির হয়ে পড়ে। তো যাই হোক, আমরা অপেক্ষা করতেছি। ওই যে লাল যে ট্রেনগুলো দেখতেছেন, লাল ট্রেনগুলো হচ্ছে ইউরো স্টার। কিন্তু ইউরো স্টার শুধু ওখানে নেদারল্যান্ডের ট্রেন না, এখানে লন্ডনের ট্রেন আছে, আরো অন্য অন্য দেশের ট্রেন আছে, নানান দেশের ট্রেন ওখান থেকে ছাড়ে। তো সে কারণে আমি অপেক্ষা করতেছি নেদারল্যান্ডের ট্রেনের জন্য। তো বাই রোটেশনে অন্য অন্য দেশের যাত্রীরা ঢুকতেছে, এখানে ঢুকে যে ইউরোস্টারে উঠতেছে, এইটাই মনে হয় আমারও ট্রেন। তা আমিও এই লাইনের ভিতরেই আছি, যেহেতু আমার হাতেই ক্যামেরা, তাই আমি আমাকে দেখাতে পারতেছি না, আমিও সিরিয়ালে আছি। আমি ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তারপর আপনাদেরকে দেখাবো ট্রেনের ভিতরে সিটগুলো কীরকম বা ট্রেনের ভিতরে অ্যাকোমোডেশন কেমন, আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হব। এই যে ট্রেনে আমি উঠে গিয়েছি, দেখুন ট্রেনের ভিতরে সিটগুলো দেখেন, এমন যে অনেক মানে রিল্যাক্স করা সিট তা না, অনেক স্পেস তা না, একটু কনজাস্টেড, সিটগুলো একটু ছোট ছোট মনে হলো। আর অনেক বেশি মানে লাক্সারিয়াস ট্রেন এরকমও মনে হলো না। এক দেশ থেকে অন্য দেশের ট্রেন, ইন্টারন্যাশনাল ট্রেনই ওয়ান কাইন্ড অফ বলা যায়। তাই ট্রেনগুলো আরও ভালো হতে পারতো, সিটগুলো আরও ভালো হতে পারতো, কিন্তু সেরকম মানে সিটের সামনে যে পা রাখার জায়গাটা সেটা খুব একটা স্পেস নেই, খুবই কনজাস্টেডই বলা যায়। তো যাই হোক, ট্রেনে উঠে পড়লাম। এই কিছুক্ষণের মধ্যে আমি নেদারল্যান্ডে এসে পৌঁছে যাব। তা আমি ট্রেনে ওঠার পর বাকি অংশটা ভিডিও করলাম না, অলরেডি আমি নেদারল্যান্ডে চলে আসছি। নেদারল্যান্ডে এখন নেমে যাচ্ছি। নেদারল্যান্ডে কোথায় নামবো এটা তো জানিনি, আমস্টারডাম থেকেই ওখানে যাই, আবার আমস্টারডাম এসেই নেমে যাব। তো সবাই নামতেছে, আমিও সবার সাথে, এই যে আমার গায়ে জ্যাকেট দেখতেছেন, আমি নামতেছি, তা আমিও নেমে যাচ্ছি। নেমে এখান থেকে বাসায় চলে আসব। তো আমস্টারডাম থেকে উত্রেকে আমার অন্য একটা ট্রেন আছে। আমার আমস্টারডাম থেকে আমার বাসার দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। তো আমি আমস্টারডাম থেকে উত্রেকের ট্রেনে উঠে আমি বাসায় চলে আসব। তো এই পর্যন্তই রইল আপনাদের জন্য তথ্য। আর ট্রেনের যে টিকিট, সেটা আপনি যদি অনেক মাস আগে, 6-7 মাস, 8 মাস আগে কেটে রাখেন, তাহলে আবার অফারও থাকে, তখন 60 থেকে 70 ইউরোর মধ্যে টিকিট পাবেন, মানে ওয়ান ওয়ে, আপ ডাউন হচ্ছে এর ডাবল বলা যায়। আর যদি আপনি সেটা না হয়, তাহলে ধরেন বেশি হবে, 120 টাকা বা 100 টাকা, মানে 100 ইউরো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।